আসসালামু আলাইকুম। আজকে জানবো রাতে পা কামড়ানো বা ব্যথা হওয়ার কারণ কি। চলুন জেনে নেই। রাতে পায়ে ব্যথা বা পা কামড়ানোর মতো সমস্যা অনেকের জন্য কষ্টদায়ক হতে পারে। এই সমস্যাটি সাধারণত পেশির সংকোচন বা টানজনিত কারণে হয় এবং এটি হঠাৎ করেই দেখা দেয়। চলুন জেনে নেই কি কি কারণে পায়ে কামড়ানো বা ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন, শরীরে পানির অভাব হলে পেশির কার্যক্ষমতা কমে যায় এবং পায়ের পেশিতে টান বা পা কামড়ানোর মতো সমস্যা হতে পারে। মিনারেলের ঘাটতি, শরীরে পটাশিয়াম, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের অভাব থাকলে পেশির কার্যকারিতা ঠিকমতো হয় না, ফলে পায়ে টান ধরে, পায়ে ব্যথা করে এবং পা কামড়ায়। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম বা হঠাৎ ভারী শারীরিক পরিশ্রম বা ব্যায়াম পেশিতে ক্লান্তি সৃষ্টি করে, যা রাতে পা কামড়ানোর মতো সমস্যা হতে পারে। পেশির দুর্বলতা, পেশির দুর্বলতা বা দীর্ঘ সময় বসে থাকার ফলে পায়ে রক্ত চলাচল কমে যায় এবং পায়ে টান পড়তে পারে। গর্ভাবস্থায়, গর্ভাবস্থায় অনেক মহিলাদের পায়ে টান ধরে বা পা কামড়ায়, যা পেশির উপর চাপের কারণে হয়। প্রতিকার, প্রচুর পানি পান করুন। দিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করে শরীরকে হাইড্রেটেড রাখুন। ডিহাইড্রেশন থেকে পেশির সংকোচন কমে। খাদ্য তালিকা মিনারেলযুক্ত করুন। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, দই, বাদাম খাওয়ার শুরু করুন, যা পেশির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ম্যাসেজ এবং স্ট্রেচিং, প্রতিদিন ঘুমানোর আগে পায়ে ম্যাসেজ বা হালকা স্ট্রেচিং করুন। এটি পায়ের পেশিকে শিথিল করবে এবং টান থেকে মুক্তি দেবে। উষ্ণ পানি থেরাপি, রাতে ঘুমানোর আগে পা উষ্ণ পানিতে ভিজিয়ে রাখলে পেশির টান কমে যায় এবং রক্ত চলাচল উন্নত হয়। বালিশ দিয়ে পা উঁচু করে রাখুন। ঘুমানোর সময় বালিশ দিয়ে পা উঁচু করে রাখলে রক্ত চলাচল ভালো হয় এবং পায়ে টান ধরা প্রতিরোধ হয়।